নমস্কার, Sampa's Hijibijiতে আপনাদের স্বাগত। আজ বনিফিশের হেসেলে রান্না করব মেথি শাক। তার জন্য আমি যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি একটু বলে দিই আমি। এর জন্য আছে একটু আনাজ নিয়েছি, এটা ঘন্টর মতোই করবো আজকে, শুধু ভাজা নয়, ঘন্ট হবে। এই জন্য আমি একটু ভেজিটেবল নিয়েছি, ছোট করে কাটা আলু আর গাজর, তারপর আছে একটু বেগুন, একটু শিম আর এই মেথি শাক ধুয়ে ছোট করে কুচিয়ে রাখা আছে। আর এখানে আছে তেল, একটু কালো জিরে, একটু হলুদ আর একটু নুন, আর নিয়েছি একটু বড়ি। এই লাগবে শুধু। আমি প্রথমেই তাহলে কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এতগুলো ভেজিটেবল ভাজা হবে, বড়ি ভাজা হবে, তাই আমি একটু তেল দিলাম, দু চামচ, দু টেবিল চামচ মতন দিয়েছি। তেলটা গরম হলে আমি বড়িটা ভেজে তুলব। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা ভেজে তুলে নিই। এর মধ্যে একটু ভাজা বড়ি আছে আর তিনটে একটু তরকারির বড়ি আছে। ভাজা বড়িটা আমি উপরে ছড়িয়ে দেবো, একটু লাল করে ভেজে নেবো। এবার আমি এটার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। বড়িটা তুললাম না, বড় বড়িটা। কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই প্রথমে আলু গাজরটা দিয়ে দিলাম। এক এক করে দেবো সবই। প্রথমে আলু গাজরটা একটু দিয়ে দিচ্ছি। বেগুন আর শিমটাও দিয়ে দিলাম। এই কাঁচা গন্ধটা চলে গেলে আমি একটু নুন হলুদ দেবো। একটু ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো নুন। প্রথমে নুন দিচ্ছি, একটু শাক তো কমে যাবে, তার জন্য নুন দিলাম, হলুদ দিচ্ছি। আপনারা চাইলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন এর মধ্যে।
তো দিয়ে এবার আমি শাকটা তুলে দেবো। মোটামুটি আমি এটা আড়াইটা করেই নুন দিয়েছিলাম, নুন আর দিতে হবে না। বেশি হলুদও দেবো না, তাহলে না সবুজ ভাবটা নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আর কিছু সেভাবে দেবো না। আপনারা নুন নিজেদের স্বাদ মতন দেবেন। আমার বাড়িতে একটু কমই নুন হয় বলে ব্যবহার, ওনার পছন্দ নয় বলে একটু কম কম দিতে হয়। এবার না ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি, দেখুন এবার হয়ে গেছে এটা। আর আমি আনাজটা দিলে আর একটা কি মেথি শাকের তিতকুটে তো আনাজটা দিলে সেটা একটু কমই বোঝা যাবে, রুটির সাথেও ভালো লাগে খেতে। মেথি পরোটা তো সবাই নিশ্চয়ই করেন বাড়িতে, তো সেরকমই এটাও রুটি দিয়ে খেতেও ভালো লাগে। সুন্দর একটা গন্ধ, এটা লেগে যাচ্ছে। ছেঁড়া কাঁচা লঙ্কা, ছেঁড়া কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।